অনেক সময় আমরা দৈনিক নিজের জীবনেতে বেশ কিছু জিনিস বুঝে অথবা না বুঝে একটা হ্যাবিটের অংশ তৈরি করে দিই এবং অথবা একটা কোনো একটা বিশ্বাসকে কন্টিনিউয়াস নিয়ে যাই। আমরা সেটা বুঝি না যে ঠিক না ভুল, আমাদের ওটা হয়ে যায় স্বাভাবিকভাবে, এটা আমাদের চলে আসে এবং যে বিষয়টা চলে আসে সেটাকে আমরা বিচার বিবেচনা করি না, বা হয়তো অবকাশও থাকে না বিচার বিবেচনা করার, আমরা সেটাকে কন্টিনিউয়াস নিয়ে চলতে থাকি এবং আমাদের অনেক সময় বেশ কিছু বিশ্বাসকেও আমরা কিন্তু ক্যারি করতে থাকি। হয়তো সেই বিশ্বাসটা ভুল বিশ্বাস অথবা হতে পারে সেটা ঠিক বিশ্বাস, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ভুল বিশ্বাস নিয়ে আমরা যখন ক্যারি করি তখন সেক্ষেত্রে আমাদের সেই বিশ্বাসটা আমাদের কিন্তু খুব একটা উপকারে লাগে না। যাই হোক, আমরা আজকে সেরকমই একটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি আশ্রমেতে এক গুরুদেব প্রত্যেক দিনকে সকালবেলা ধ্যানেতে বসতেন এবং যথারীতি আসনের আশ্রমের নিয়ম অনুসারে বাকি যারা শিষ্য ছিল তারাও ওনার সঙ্গে ধ্যানেতে বসতেন। বেশ কিছুদিন বাদে দেখা গেল যে একটি ছোট বেড়াল কোথা থেকে এসে সেখানে উপস্থিত হয়েছে। বেড়ালটা আসার পরে এদিক ওদিক আশ্রমে ঘুরে বেড়াতো, তাকে খুব স্বাভাবিক ব্যাপার সকলে খেতে দিত, সকলে ভালোবাসতো। তো সে মাঝে মাঝে গুরুদেবের পাশে এসে বসতো, গুরুদেব ধ্যান করতো। কিন্তু বেড়ালটা ধীরে ধীরে বড় হয়ে উঠলো যখন, তখন সে বেশ একটু আদর প্রিয় হয়ে উঠলো এবং যখন ধ্যান করতেন গুরুদেব এবং তার শিষ্যরা, তখন তাদের গায়ের উপরে উঠে যেত। এখন গুরুদেব যখন ধ্যান করতে বসতো, তার গায়ের উপরে উঠে যখন যেত, গুরুদেব ডিস্টার্ব ফিল করতো। গুরুদেব ঠিকঠাক করে কনসেন্ট্রেশন করতে পারতো না, ধ্যান করতে পারতো না, কারণ খুব স্বাভাবিকভাবে গায়েতে কাঁধেতে উঠে যাচ্ছে, তো একটা আনইজিনেস ফিল হতো। তো গুরুদেব বলছিল বলেছিল যে আমরা যখন ধ্যান করব এই বিড়ালটাকে ওই দূরে ওই গাছের ওখানেতে একটা বেঁধে দিয়ে আসবে, তারপর আমরা ধ্যান করা কমপ্লিট হয়ে গেলে সেই বিড়ালটাকে আবার তোমরা ছেড়ে দেবে। তো এই নিয়ম চলে আসছিল। এই নিয়ম চলতে চলতে কন্টিনিউ এই বিষয়টা ঘটছিল, ঘটতে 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 হঠাৎ করে গুরুদেব মারা যায়। গুরুদেব মারা যাওয়ার পরে নেক্সট একজন শিষ্য সেখানেতে গুরুদেব হয় এবং সে আশ্রমটা চালিয়ে নিয়ে যায় এবং নিয়ম অনুসারে বা সেই বিড়ালটা যতদিন ছিল সেই অনুসারে সেই বিড়ালটাকে দূরে বাঁধা হতো এবং সেই আবার তারা ধ্যান করতেন এবং এই বিষয়টা কন্টিনিউয়াস চলতে থাকে। বেশ কিছুদিন বাদে সেই বিড়ালটা মারা যায়। কিন্তু বিড়াল মারা যাওয়ার পরে তাদের মধ্যে ধারণা তৈরি হয় গুরুদেব যে বিষয়টা দিয়ে গেছে, গুরুদেব গুরুদেব যে নিয়মটা বলে দিয়ে গেছে সেই নিয়মের হয়তো এটা একটা পার্ট। এবং তারা যখনই ধ্যান করতে বসতো তারা কি করতো, একটি বিড়ালকে বেঁধে রাখতো এবং এই বিষয়টা কন্টিনিউ চলতে থাকে। তারপরে যিনি আসেন গুরুদেব, পরপর যারা গুরু হয় তারা প্রত্যেকে যতবার গুরু হয় ততবার কিন্তু একটা অভ্যাসকে কন্টিনিউ ক্যারি করে, একটা বিষয়কে কন্টিনিউ ক্যারি করে যে ওই বিড়ালটিকে, যে কোনো একটি বিড়ালকে কিন্তু ওই গাছের ওখানেতে বাঁধতো এবং তারপরে ধ্যানে বসতো। অ্যাকচুয়ালি বিষয়টা ছিল যে ধ্যান করার সময় সেই বিড়ালটা যেহেতু ডিস্টার্ব করতো সেহেতু বিড়ালটাকে গাছের ওখানে বাঁধা হয়েছিল। কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে ধ্যান করতে বসার আগে বিড়ালটাকে বাঁধতে বাঁধতে হবে, এটা নিয়ম হয়ে গেল। এরম ধরনের অনেক ধরনের ফিক্সড আইডিয়া, ফিক্সড বিষয়কে আমরা কিন্তু মাইন্ডে সেট আপ করে নিই এবং যেটা আমাদের হয়তো জীবনের সাথে ডিরেক্টলি কোনোভাবে যুক্ত নয়। আমরা সেই বিষয়টা নিয়ে কন্টিনিউ ক্যারি করি, কন্টিনিউ এগিয়ে যাই। হয়তো এটা আমাদের জীবনে খুব একটা বেশি প্রবলেম করেও না, আবার কিছু ক্ষেত্রে প্রবলেম করতে পারে। তো এক্ষেত্রে ঠিক বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের যে সাইকোলজিক্যাল বিলিফগুলো আছে, আমাদের যে বিশ্বাসগুলো আছে, সেগুলোতেও কিছু কিন্তু এই ধরনের অদল বদল করে ফেলি। আমরা অনেক সময় একটি ভুল চিন্তাকে দীর্ঘদিন ধরে অভ্যাস করতে করতে সেটাকে আমরা আমাদের লাইফের একটা পার্ট বানিয়ে ফেলি এবং সেক্ষেত্রে আমরা যুক্তি দিই না, সেক্ষেত্রে আমরা বোঝার চেষ্টা করি না যে আমরা দীর্ঘদিন ধরে যে চিন্তাটা চলছে, দীর্ঘদিন ধরে যে বিষয়টা চলছে, দীর্ঘদিন ধরে যে ফ্যাক্টরটা ব্রেনের মধ্যে চলছে, এটা কতটা সত্য, এটা কতটা বাস্তব। এবং আমরা যেটা চলছে সেটাকে ভেবে নিই যে ঠিক এটাই ঠিকঠাক, এই চিন্তাটাই ঠিকঠাক, এই বিষয়টা যেটা ঘটছে এটাই ঠিকঠাক, এবং আমরা অন্য বিষয়ের সঙ্গে নিজেকে যুক্ত করে দিই। হয়তো অন্য কোনো মানুষ কোনো কারণে অসুস্থ হয়েছে, সেই কারণটাকে আমাদের আশেপাশে যদি দেখতে পাই, সেই কারণটাকে আমরা আমাদের সঙ্গে লিঙ্ক করি এবং লিঙ্ক করে ভাবি যে আমিও হয়তো এই কারণের জন্য অসুস্থ হয়ে যাব। হয়তো কোনো মানুষ কোনো একটা স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখার পরে ভাবতে থাকলো যে এই ধরনের স্বপ্ন দেখার ফলে যদি কিছু হয়, কোনো মানুষকে জিজ্ঞাসা করলো, সে হয়তো বললো যে অজান্তেই বললো যে হ্যাঁ এরকম স্বপ্ন দেখলে বিপদ হতে পারে, সে ধরে নিল তাই তো আমি দেখেছি, এবার আমার তার মানে বিপদ আসতে চলেছে। অর্থাৎ আমরা যে কোনো একটা মুখের কথা, যে কোনো একটা ছোট বিষয়কে আমরা কিন্তু আমার মনের গভীরেতে স্থান দিয়ে দিই এবং সেটাকে বাস্তব বলে ভাবতে থাকি। এবং এই বিষয়টার উপর যত বেশি আমরা গুরুত্ব দিতে থাকি, ধীরে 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 আমাদের সমস্যাটা বাড়তে থাকে, আমাদের টেনশনটা বাড়তে থাকে, আমাদের ভয় বাড়তে থাকে। এবার আপনি চিন্তা করুন, আপনি আপনার আশপাশ থেকে কতগুলো বিষয়কে নিজের সাথে যুক্ত করছেন যেটাকে যুক্ত করা দরকার। যদি যুক্ত করা দরকার না থাকে তাহলে আপনি যুক্ত করছেন কেন? বড় প্রশ্ন নিজেকে করুন যে আমি কেন যুক্ত করছি বিষয়টা, এটা তো আমার সঙ্গে লিঙ্ক নয়, এই বিষয়টা তো আরও একাধিক জায়গায় ঘটছে, তো প্রত্যেকটা মানুষ আমার মতো যারা আছে তারা কি লিঙ্ক করছে? যদি তারা লিঙ্ক করে, আমি কেন লিঙ্ক করছি বিষয়টাকে? আমি কেন নিজের সাথে মেলাবার চেষ্টা করছি বিষয়টাকে? আমি ভাবছি কেন বিষয়টা আমার সাথে হবে? অন্য একটা মানুষ তার আশেপাশে যারা আছে তারা ভাবছে না, কিন্তু আমি ভাবছি। তার ফ্যামিলির লোক হয়তো ভাবছে না, কিন্তু আমি ভাবছি। তো এই ধরনের একটা বিলিফকে আমরা ক্রমাগত বড় করতে থাকি এবং যার ফলে কি হয়, আমাদের দুশ্চিন্তা তৈরি হয়, ওভার থিঙ্কিং তৈরি হয়। এবং একটাই ধরনের চিন্তা যখন শুরু হয় তারপরে কি হয়, পরবর্তী সময় আরও অনেক একাধিক চিন্তা পরপর শুরু হতে থাকে এবং দেখা যায় যে আমরা একটা মারাত্মক বড় একটা চিন্তার জন্ম দিয়ে ফেলি অজান্তেই, এবং আমরা অ্যাংজাইটি বা ওসিডি অথবা প্যানিক ডিসঅর্ডার অথবা ফোবিয়ার শিকার হয়ে যাই। আমরা সেখান থেকে উইথড্র করতে থাকি নিজেকে এবং আমরা বেসিক্যালি অ্যাভয়েড করতে থাকি যে আমাদের সমস্যাটাকে মেনে নিতেও আমাদের আমরা দ্বিধা বোধ করি যে হ্যাঁ আমার একটা সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছে, হয়েছে তো হয়েছে, কী হয়েছে, এটা তো এমন কোনো রিস্কই নয়, ঠিক আছে আমি এর জন্য স্টেপ নেবো। এবং আপনাদের কাছে অনুরোধ, যাদের মানসিক সমস্যা আছে বা যারা সাইকোলজিক্যাল প্রবলেমে ভুগছেন তারা তাদের কাছাকাছি যে কোনো একজন সাইকাট্রিস্টকে দেখান।
যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে দেখাতে পারেন, সেখানে আপনারা চিকিৎসা পাবেন, কাউন্সিলিং পাবেন। আপনি কাছাকাছি কাউন্সিলিং করান, যোগা করুন, প্রাণায়াম করুন, এক্সারসাইজ করুন, মেডিটেশান করুন, প্রতিদিন ব্যায়াম করুন, হাঁটুন, মানুষের সাথে কথা বলুন, অন্য মানুষের সাথে মিশুন, নিজের কাজে ব্যস্ত থাকুন, একটা টাফ রুটিনের মধ্যে থাকুন এবং এই চিন্তাগুলোকে একটুখানি বোঝার চেষ্টা করুন যে আদতে আপনার মধ্যে যে চিন্তাগুলো বারবার আসছে, মনের গভীরেতে আপনি সেগুলোকে স্থান দিয়েছেন, সেগুলো কি বাস্তবেই আপনাকে কোনোভাবে এফেক্ট করছে? বাস্তবেই তার কি কোনো রকম পরিণাম আসছে? বাস্তবেই তার কি কোনো রকম রেজাল্ট পাচ্ছেন? বাস্তবেই সেই চিন্তাগুলো আসার ফলে আপনার কি ক্ষতি হচ্ছে? যদি না হয়ে থাকে তাহলে এই চিন্তাটাকে আপনি বাস্তব বলছেন কেন? এটাকে ভালো করে বুঝতে হবে। এবং এই যে অ্যাংজাইটি, যে ওসিডিতে আমরা যে চিন্তার জালের মধ্যে জড়িয়ে ফেলি, আদতে কি আমরা চিন্তার জালের মধ্যে যে জড়িয়ে যাচ্ছি এখান থেকে বেরোতে পারি না? অবশ্যই পারি। তার জন্য কি করতে হবে? এই যে চিন্তা যেগুলো চলছে সেগুলোকে বুঝতে হবে এবং সেগুলোকে ধীরে ধীরে গুরুত্ব দেওয়া বন্ধ করতে হবে। হ্যাঁ, একবারে হয়তো আপনি পারবেন না, এক মাসে পারবেন না, দু মাসে পারবেন না, চার মাসে পারবেন না, ছ মাসে পারবেন না, হয়তো এক বছর কি দেড় বছর এটা সাকসেস হয়ে যাবেন আপনি। এবং এটাকে যখন আপনি প্র্যাকটিস করতে থাকবেন ধীরে ধীরে ডেভেলপ হবে, আপনি নিজে বুঝতে পারবেন যে আপনি এই চিন্তাগুলোকে যখন অ্যাভয়েড করে সেই চিন্তাগুলো যে কারণের জন্য আসছে তার সেই সমস্যাটার ফেস করছেন, সেই সমস্যাটার সামনে গিয়ে দাঁড়াচ্ছেন, সেই সমস্যাটাকে সাথে ডিল করছেন, তখন দেখবেন যে আস্তে আস্তে আপনার মস্তিষ্ক আরও বেটার জায়গায় যাবে, আপনার মস্তিষ্ক আরও স্ট্রেনদেন হয়ে উঠবে, আপনার মস্তিষ্ক আরও টাফ হয়ে উঠবে এবং আপনাকে ভাবতে হবে যে yes, that is my challenges এবং আমি দেখা যাক কী হয়। এবং সেই সাথে সাথে একজন কোনো রকম ডাক্তারবাবুর আপনি হেল্প নিন, একজন সাইকোলজিস্টের হেল্প নিতে পারেন, আপনার কাছাকাছি হসপিটাল থেকে হেল্প নিন, আপনি সেখানেতে চেস করার চেষ্টা করুন, দেখুন আস্তে আস্তে আপনি ডেভেলপমেন্টটা কিন্তু পাবেন ধীরে ধীরে। এবং ধীরে ধীরে হবে, এটা এমন নয় যে খুব তাড়াতাড়ি হবে। আমরা খুব তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করতে পারি না। আমরা হাঁটাও শিখেছিলাম, কিন্তু খুব ধীরে ধীরে কথা বলাও শিখতে অনেক সময় লেগেছে। তো আমরা সমস্ত ডেভেলপমেন্টই একটু স্লো চলি, এমন না খুব ফাস্ট চলি, শিখিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সবটা লোড হয়ে গেল কাজ করতে শুরু করলাম, তেমনটা নয়। ধীরে ধীরে এটা তৈরি হয়, কনফিডেন্সের সঙ্গে তৈরি হয়, ধীরে ধীরে কনফিডেন্স বাড়বে, ধীরে ধীরে আপনি এই সমস্যাটা থেকে বেরোবেন। তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। Thank you, ধন্যবাদ।